বন্ধুরা, আজকে তোমাদেরকে বলবো 25 সাল তোমাদের কার কেমন কাটলো, একটু বন্ধুরা যদি লিখে যাও তাহলে ভালো হয়। আমার কিন্তু 25 সাল মোটামুটি ঠিকই কেটেছে। এবার ভালো খারাপ মন্দ ছোটো বড় সমস্ত রকম কারণ নিয়ে কেটেছে, কিন্তু তার মধ্যে আমি চাকরি যেমন আমার শেষ হয়ে গেছে এই 25 সালেই। যদিও 35 বছর আমি চাকরি করেছি, রানিং 35 বছর, 35 বছর কমপ্লিট করতে পারিনি, সেই চাকরিটা করেছি এবং চাকরিটা করার পর চাকরিটা রিটায়ারমেন্ট করলাম এই 25 সালেই। কিন্তু পেয়েছি আমি অনেক কিছু। এবং যেমন হচ্ছে আমার ঘরে নতুন অতিথি এসছে, আমার নাতনি এসছে, ঘরে আমার নতুন অতিথি আরেকজন এসছে পেট্রোলের, সে হচ্ছে একটা গাড়ি এসছে। এবং আরও অনেক ছোটোখাটো জিনিস আমি কিনতে পেরেছি বা পেয়েছি। তো যাই হোক, অনেক সম্মানও পেয়েছি আমি 25 সালে, অনেক জায়গা থেকে অনেক সম্মানও পেয়েছি। তো আমি বলবো যে তোমাদের কার কেমন 25 সাল কেটেছে, যদি আমার বন্ধুবর্গ একটু লিখে দিয়ে যায় তাহলে খুব ভালো হয়। আর দ্বিতীয় কথা হচ্ছে আগামী 26 সাল কেমন যাবে আমি জানি না, তোমাদের কাছে আমি একটু বলছি যে 26 সাল যেন আমার ভালো যায়, এটা ভগবানের কাছে একটু প্রার্থনা করো। এবং আমিও চাই সব বন্ধুদের 25 সালটা যেমন ভালো গেছে 26 সালটাও ভালো যাক। নমস্কার।